আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা আজান শিখব সহি শুদ্ধ করে কিভাবে আজান দিতে হবে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোথায় কত আলিফ টান দিবেন, কিভাবে আজান দিবেন, ইকামতও শিখব এবং আজান ও ইকামতের জবাব দেওয়া শিখব। তো প্রথমে আমরা আজান কিভাবে দেব সেটা শিখব এবং এর পাশাপাশি আজানের জবাব কিভাবে দেব সেটাও আমরা শিখব। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল্লাম খারা জবর ল, আল্লাহ। এখানে আল্লাহ বলবেন না, আল্লাহ বলবেন। এই লটা মোটো হবে, মানে লামটা মোটো হবে। হা পেশু আল্লাহু, হামজা কাফ জবর আক, বা জবর বা, আল্লাহু আকবার, র পেশু আল্লাহু আকবারু। আমরা অনেকে আছে থেমে বলি, যদি থেমে বলি তাহলে এর রটা সাকিন হয়ে যাবে, তাহলে বলতে হবে আল্লাহু আকবার, বা র জবর বার, এরকম র সাকিনটা মোটা করতে হবে, মানে রটাকে মোটা করে পড়তে হবে। আল্লাহু আকবার, আকবার, হামজা কাফ জবর আক, এখানে হামজা উচ্চারণ হবে আল্লাহু আকবার। তারপর আবার এটা বলবেন আল্লাহু আকবার। তো এখানে দুইটা শব্দ, মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই দুইটা চারবার বলতে হবে। যদি আপনারা একসাথে পড়েন তাহলে এরকম বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম বলবেন চারবার যদি আপনি একসাথে পড়েন। আর যদি ভেঙে বলেন তাহলে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দুবার বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম বলবেন। তবে আপনারা মিল করে পড়বেন, মিল করে পড়লে এটা ভালো। এরকম ভাবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকম বলবেন। তো এটার জবাবে আপনারা একই শব্দ পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এরকমই বলবেন। এটার জবাব আপনারা একবারই বলবেন, যতবার বলবেন মানে যতবার আজানে বলবে ততবার আপনারা বলবেন। তারপর হচ্ছে আশহাদু, হামজা শিন জবর আশহা জবর হা, আশহা দাল পেশ দু, আশহাদু, হামজা লাম জবর আল্লাম আলিফ জবর লা, এলাতে তিন একটা দিতে হবে আশহাদু আল্লাহ, হামজা জের ইলাম খা জবর লা, হা জবর হা ইলাহা, হামজা লাম জের ইল্লাম লাম জবর লাল, ইল্লাল লাম খা জবর ল বলতে হবে, হা পেশ ইল্লাল্লাহু। যদি আমরা এখানে দম ফেলি তাহলে লতে আমরা তিন টান দিয়ে এই হাটাকে সাকিন করবে, তাহলে এখানে হবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, এরকম বলতে হবে। এই শব্দটা দুইবার বলতে হবে, দুইবার। আবার বলেন আমার সাথে, আশহাদু, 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 এরকম বলবেন, এটা বাতাস বের করবেন এখানে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম পড়তে হবে। তারপর এটা জবাবে আপনারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ একই শব্দ বলবেন। তারপর আপনারা আবার আশহাদু আন্না এটা দুইবার বলতে হবে। হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা দাল পেশ দু, আশহাদু, হামজা নুন জবর আন, এখানে অবশ্যই গুণনা করতে হবে। আশহাদু আন্না, আন্না এরকম। মিম পেশ মু হামিম জবর হাম, মুহামিম জবর মা, মুহাম্মাদ দাল র দুই জবর দার, মুহাম্মাদার র জবর র, সিন ওয়া পেশ সু এক টান হবে, লাম লাম পেশ লুল, লাম খরা জবর ল হাজির হি আছে, অক্ষর দিলে আমরা এটার মধ্যে করব রসুলুল্লাহ, তিন টান দিয়ে হাটাকে সাকিন করব। আশহাদু আন্না মুহাম্মু, মিম পেশ মু, ওকে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই শব্দটা দুইবার বলতে হবে। আবার বলবেন আশহাদু আন্না, আন্না এখানে গুণাটা ঠিকভাবে আদায় করবেন। মুহাম, হাম এখানে গুণাটা আদায় করবেন, গুণাটা অবশ্যই টান দিবেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ বলতে হবে। আবার বলেন আমার সাথে, আশহাদু, আশহাদু আন্না, আন গুণা করবেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। জবাবে আপনারা এটাই বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তো এরকম বলবেন। তারপর আপনার এই শব্দটা দুবার বলবেন হাইয়া, হাইয়া জবর হাই, ইয়া জবর ইয়া, হাইয়া, জিহ্বার মধ্যে এখন উপতলার সঙ্গে লাগবেন। হাইয়া, আইন জবর আলাম, স জবর লাস, হাইয়া আলাস, আইনে চাপ দিতে হবে। হাইয়া আলা সলাতি আছে, স জবর স, লাম খা জবর লা, তাজের তি, এখানে ওয়াওটা পড়া যাবে না। যদি আমরা এখানে থামি বা দম সারি তাহলে লাতে আমরা তিন টান দিয়ে এই হাটাকে সাকিন করবো, মানে তাটাকে হা সাকিন করবো, তাহলে এটা হবে হাইয়া আলা সালাহ, সালাহ বলতে হবে, এটা পাতলা করে বলতে হবে। হাইয়া হাইয়া আলা সালাহ, এরকম ভাবে দুইবার বলতে হবে। যার জবাবে বলবেন আপনারা, যারা আজান শুনবেন তারা এটা জবাবে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরকম। লাম আলিফ জবর লা, হা ওয়াও জবর হাও, লাম জবর লা, লা হাওলা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা কফ ওয়া পেশ কু, ওয়াও জবর ওয়া, ওয়ালা কুওয়া তা জবর তা, ওয়ালা কুওয়াতা, হামজা লাম জের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা বা লাম জের বিল, লাম খা জবর লা, হাজির হি আছে, ওয়াকফ দিলে হাতে সাকিন হবে, তাহলে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এরকম বলবেন। তারপর আপনারা এই শব্দটা দুবার বলবেন হাইয়া আলাল, হাইয়া জবর হাইয়া জবর ইয়া, হাইয়া আইন জবর আলাম, লাম জবর লাল, হাইয়া আলাল, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, হাজির হি হি। এখানে যদি ওয়াকফ ধরেন তাহলে লাতে আমরা তিন প্রাণ দিয়ে হাটাকে সাকিন করবো এরকম। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, এরকম হাটা চাপ দিয়ে বলতে হবে। এটা হবে সলাহ, এই হাটা নর্মাল হবে আর এটা চাপ দিয়ে বলতে হবে হাইয়া আলাল ফালাহ, এরকম। তো এই শব্দটা দুবার বলবেন, যার জবাবে আপনারা বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর যে শব্দটা, এটা শুধুমাত্র একামতে বলতে হয়, আজানের সময় কিন্তু এটা বলা যাবে না। একামত দেওয়ার সময় আপনি এটা বলবেন হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এটা আপনার দুইবার বলার পর আবার আপনারা আল্লাহু আকবার, আল্লাহু আকবার দুবার বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মানে আপনার আজান শেষ করবেন। তো আমি এগুলো আপনাকে ভালো করে শিখিয়ে দেব। কিন্তু যখন আপনি একামত দেবেন তখন হাইয়া আলাল ফালাহ, এরপরে কদে ক, কফ দাল জবর কদে, কফ আলিফ জবর ক, কদে ক, মিম জবর মা তা সদ জেতিস, কদে ক মা তিস, সদ জবর সালাম খা জবর লা, তা পেশ তো সফ দিলে সলাহ হবে। কদে এখানে ডালটা কলকলা হবে, কদে ক, কদে কা বলবেন না, কদে ক মাতিস সলাহ দুবার বলতে হবে, কদে কামাতিস সলাহ। এটা শুধু একামত দেওয়ার সময় দুবার বলবেন, তবে আজানের সময় কিন্তু এই শব্দটা বলা যাবে না। তারপরে জবাব আমরা বলতে পারি আকামাহাল্লাহু ওয়া আদামাহা, হামজা জবর আ, কফ আলিফ জবর ক, আ ক মিম জবর মা, হা লাম জবর হাল, আকামাহা লাম খরা জবর ল, হা পেশ হু, আকামাহাল্লাহু আল্লাহু, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, দাল জবর দা, ওয়া আদা, মিম জবর মা, হা আলিফ জবর হা, ওয়া আদা মাহা। এটা আমরা একামতের জবাবে বলবো, যারা শুনবো তারা বলবো। তারপর যে শব্দটা আছে আসসালাতু, এই শব্দটা শুধুমাত্র ফজরের আজান দিলে ফজরের আজানের সময় এই শব্দটা বলতে হয়। জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্তের আজান কিন্তু এই শব্দটা বলতে হয় না। হাইয়া আলাল ফালাহ বলার পরে আমরা আবার এখান থেকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলে আমরা আজান শেষ করব। কিন্তু ফজরের আজানের ক্ষেত্রে আসসালাতু এটা দুইবার বলতে হবে। এই হাইয়া আলাল ফালাহ এটা বলার পর এটা বলতে হবে দুইবার। তো এটা আমরা শিখি। হামজা স জবর আস স জবর স, আস সালাম খা জবর লা তা পেশ তু, আসসালাতু খয় জবর খয় র মিম দুই পেশ রুম গুণ হবে আসসালাতু খয়রুম, মিম জের মি নুন লাম নুন নুন জবর নান মিনান নুন ওয়া জবর নাও মিম জের মি মিনান নাউমি অফদল হবে মিনান নাউম, মিনান এখানে গুণ হবে। এখানে দুইটা গুণ আছে, গুণটা ঠিক করে আদায় করতে হবে। আসসালাতু খায়রুম মিনান নাউম। আস আসা বলবেন না, স বলবেন। আসসালাতু খায়রুম মিনান নাউম। তো এই শব্দটা শুধুমাত্র ফজরের আজানের ক্ষেত্রে দুবার বলতে হবে, যার জবাবে আমরা বলবো সদাকতা ওয়া বাররতা, সদাকতা ওয়া বাররতা এরকম। তারপর আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার এরকম বলতে পারি, অথবা ভেঙে বলতে পারি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যার জবাবে আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার এরকম বলবো। তারপর লা ইলাহা, লাম আলিফ জবর লা তিন টান দিতে হবে, হামজা ইলাম খা জবর লা হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল্লাম লাম জবর লাল ইল্লাল লাম খা জবর ল হা পেশ ইল্লাল্লাহু আস্তাগফিরুল্লাহ হবে। লা লাতে আমরা তিন টান দিব, এটা একবার বলবো, এটা বলে আজ আমরা আজান শেষ করে দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, যা জবাব আপনারা বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। তো এরকম ভাবে আজান দিতে হবে।